জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা প্রাত্যহিক ভগবানের কথামৃত আস্বাদন করে চলেছি ভগবানের অহৈতুকী করুণার ফলস্বরূপ। আগের দিন আমরা দেখলাম ভগবান বলছেন যে আমায় পুজো করবে কিভাবে না পত্রং পুষ্পং ফলম তোয়ম জমি ভক্তি আপযচ্ছতি তদহং ভক্তি পহিতং তস্মা আমি প্রিয়তা মনঃ। সেই তার প্রিয়তার কারণে, তার ভাবের কারণে আমি যে যা দেয় আমি তার ভাবস্বরূপ গ্রহণ করি। আজকে ভগবান বলছেন আচ্ছা তুমি যে সমস্ত কাজ করছো এইটাকে এই রাজবিদ্যা রাজগুহ্য যোগের মধ্যেও কর্মযোগের প্রসঙ্গ ব্যাখ্যা করলেন ভগবান। এই কর্মযোগ, এই যে একটি শ্লোক, এই একটি শ্লোক কি কর্মযোগ এক্স্যাক্টলি, মানে কর্মযোগে যদি আমি যদি ডেফিনেশন চাই যে আমার একটি শব্দ বা একটি শ্লোকের মাধ্যমে কর্মযোগ কি সেটি বলা হয়, তাহলে রাজবিদ্যা রাজগুহ্য যোগের এই সাতাশতম শ্লোকটি হচ্ছে সেই কর্মযোগের ডেফিনেশন। কর্ম আর কর্মযোগ দুটি কিন্তু আলাদা। কর্ম সদ অসৎ হয়, কর্মযোগ নির্লিপ্ত হয়, নির্লিপ্ততা। চলুন সেই প্রসঙ্গ আমরা নির্দিষ্টভাবে আপনাদেরকে জানাবো। তার আগে ভগবানের মুখ থেকে সেই অমৃতস্বরূপ শ্লোকটি শুনে নিই। ভগবান সাতাশতম শ্লোকে অর্জুনকে বলছেন, ইয়াৎ করোষি যদচ্চাসি যদ্ দদাসি যৎ ত্বত্তপস্যাসি কৌন্তেয় তৎকুরুষ্ব মদর্পণম। কৌন্তেয় বলছে, অর্থাৎ ভগবান কৃষ্ণ অর্জুনকে বলছেন, হে কৌন্তেয়, তুমি যা করো, যা দান করো, যা হোম করো, যা খাও, যা কর্ম করো, সব কি করবে না সব আমায় অর্পণ করে দাও। অর্থাৎ ধরুন আমি সকালে ঘুম থেকে উঠলাম, উঠে ভগবানের নাম করলাম কিছুক্ষণ, তারপরে বাবা মায়ের চরণ স্পর্শ করে তারপরে বাজার করতে গেলাম, তারপরে আমার নিজের অফিস, যে বিদ্যার্থী তার পড়াশোনা, যে স্কুল ইত্যাদি সমস্ত গেলাম, আবার সন্ধেবেলা বা নির্দিষ্ট সময় কাজের পর বাড়িতে ফিরে এসে আবার ভগবানের একটু নাম গান বা আরতি করে এরপরে ভগবানকে ভোগ লাগিয়ে সবাই মিলে প্রসাদ পেয়ে দিয়ে রাত্রিবেলা হে প্রভু সকাল থেকে উঠে যা অফিস কাছারি বাজার, তোমার সেবা তোমার নাম যা আছে সব তোমার শ্রীচৈব বস্তু গোবিন্দম তুভ্যম পদ্মে সমর্পয়েত, তোমার পাদপদ্মে সমস্ত কিছু সমর্পণ করলাম। সুতরাং এই কথাটাই ভগবান বলছেন যে ভগবত ভজনটা শুধু ভজন নয়, মানে আমি বসে বসে রাম কৃষ্ণ হরি রাম কৃষ্ণ হরি রাম কৃষ্ণ হরি যে নাম আমার গুরুদেব দিয়েছেন বা এরকম জপ করছি, এটাই শুধু ভজন নয়। বাজার করাটাও ভজন, ভগবত সাধনা। আচ্ছা, স্কুল যাওয়াটা, অফিস যাওয়াটাও ভগবত সাধনা। আমি বারবার প্রত্যেকটি বিষয় মানে প্রায়শই বলি। তো এই সমস্তগুলি কখন ভজন হবে না সমস্তগুলি যখন শাস্ত্রসম্মতভাবে, তস্মাৎ শাস্ত্র প্রমাণম তে কার্য কার্য ব্যবস্থিত, প্রত্যেক কার্য এবং অকার্যের ব্যবস্থা শাস্ত্রে নির্দেশিত, অর্থাৎ যা করি তা ধর্মসম্মত, ধর্ম সংযুক্ত হবে, অধর্মের স্পর্শ যেন না পায়। তাহলে সেই ধর্মসম্মত কর্ম করে তা কী হবে, অন্তিমে ভগবত চরণে অর্পণ করলে, হে প্রভু যা করলাম সবই তোমার এবং তোমার শ্রীচরণে তার সব সমস্ত কিছু সমর্পণ। তখন এই কর্ম কি হয়, কর্মযোগ তৈরি হয়। আর এই কর্মযোগই একমাত্র আমাদেরকে মুক্ত করতে পারে, কর্ম করতে পারে না। কারণ সৎ অসৎ দুই বন্ধনকারী, দুই কর্মই আমাদেরকে বাঁধে। কেবলমাত্র এই জন্যে ভগবান বললেন, তুমি যা করছো, হোম করছো, যা করছো, তুমি খাচ্ছ, তুমি লোককে কিছু দান করছো, যা করছো সব কি করো না আমায় অর্পণ করে দাও, তুমি সমস্ত জায়গা থেকে মুক্ত হয়ে যাবে। আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী শ্লোক আবার পরের দিন আলোচনা করব। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী শ্লোকে দেখা হচ্ছে তখন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।